Hello everyone, welcome back to my another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি সকাল সকাল। কোথায় যাচ্ছি আর যেতে যেতে দেখো রাস্তায় আমরা ব্রেকফাস্ট করছি। বাড়ি থেকে নিয়ে এসেছি পাউরুটি, ডিম, কলা এসব নিয়ে এসে মিষ্টিও ছিল। তো আমরা খেতে খেতে চলে এসছে দেখো এক ঝাঁক মাংকির দল, তো ওদেরকেও দেওয়া হয়েছে। তো এই দেখো এটা হলো লাভার্স পয়েন্ট। তো খুব সুন্দর একটা জায়গা। তো এখানে আমরা সকালে ব্রেকফাস্টটা করে এখন যাচ্ছি আমাদের মেন লোকেশনে।
তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমরা আবার যাবো, গাড়িতে উঠবো। তো এখানে ব্রেকফাস্টের জন্য নেমেছিলাম, তো আমরা ব্রেকফাস্ট বাড়ি থেকে নিয়ে এসেছিলাম।
তো যেতে যেতে বলছি, তো বাড়ি থেকেই আমরা ব্রেকফাস্টটা নিয়ে আসি সবসময়, মানে খাবার দাবার ক্যারি করি বাইরে ঘুরতে এলে।
তো চলো যেতে যেতে তোমাদের সাথে আবার দেখাচ্ছি আমি কতটা কি খুব সুন্দর এই জায়গাটা। তো চলো।
তো চলো যাওয়া যাক। যে এই তো আমরা চলে এসেছি, এই যে একটা পয়েন্ট। তো এটা হলো পেশক টি গার্ডেন। তো দেখো সোনামার পাপার কোলে, তো ও বাইরে আসলে না হাঁটতে চায় না, কোলেই থাকে বেশিরভাগ। তো এখানে দেখো,
তো এখানে দেখো ওদের ট্রেডিশনাল ড্রেস, এখানে তোমরা পরে ফটো তুলতে পারো। তো আমার কোনো ইচ্ছে নেই এগুলোতে এখন, কারণ আমি দার্জিলিংয়ে পড়েছিলাম, তারপরে গ্যাংটকেও পড়েছি, তোমরা দেখেছো।
আর এইভাবে আমরা চলছি।
তো এখানে দেখো খুব সুন্দর ওরা সাজিয়ে রেখেছে।
এই দেখো, এই দেখো, আর একজন, দুজনেই আমরা লেগে পড়েছি, দুজনেই দুজনেই লেগে পড়েছি।
এই যে আমাদের আরেকজন ইউটিউবার,
হ্যালো হ্যালো, তো দেখতে পাচ্ছ আমরা দুজনেই কিন্তু কি করবো না খুব আনন্দে বুঝতে পারছি না।
তো আমরা দুজনই ভিডিও করি, তো দুজনের মতন দুজন করছি ভিডিও।
তো পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা।
তো তোমরা এর সাথে শেয়ার করবো।
সবাই আমাদের সাথে রয়েছে।
আর ওইদিকে দেখো ওরা ট্রেডিশনাল ড্রেস পরে ফটো তুলছে, ফটোশুট করছে।
এই দেখো দূরে দেখা যাচ্ছে অলরেডি। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবে।
তো চলো পুরোটা আমরা এনজয় করি আর তোমাদের সাথেও দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর জায়গা। তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো ওটা ছিল মাসি শাশুড়ি আমার, তো মাসি শাশুড়িও ব্লগ করে। তো যাই হোক, এইদিকে দেখো আমার দুই শ্বশুর মশাই, দোকানে লোক নেই, চা নিজেরাই বানিয়ে চা খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখানে আমি একটু ভিডিও করছিলাম। জায়গাটা এত সুন্দর কি বলবো, আহা হাওয়াটাতে মানে সারাদিন এখানেই থাকি এরকম মনে হচ্ছিল। তো ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম। তো এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি, চলো যেতে যেতে বলছি, না ওখানে নেমেই বলবো কোথায় এসছি।
আমরা এখন চলে এসেছি তিন চুলে। তো এখানে কি তিনটা চুলে ছিল আমাদের প্রশ্ন, এখানে কি তিনটা চুলে ছিল না তিন চুলে তিনজনের চুল নিয়ে এসে জোড়া দিচ্ছিল, সেটাই হলো, সেটা বড় কোনো কথা না।
সেই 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 সেই
তো যাই হোক, দেখো এত সুন্দর ওয়েদার। আর আমরা যখনই পাহাড়ে আসি ফগি ওয়েদারই থাকে। তো আমরা এই নিচের থেকে এলাম। তো চলো পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি।
তো জায়গাটা এত সুন্দর কি বলবো, চোখে না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, আর ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। এই দেখো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই বলো। আর এই দেখো মোমোর দোকান। তো পাহাড়ে এসে মোমো খাবো না তখনও হতে পারে? আর আমি এত ভালোবাসি, তো এসেই আগে দেখি কোন দোকানটা মানে পরিষ্কার ভালো। তো আমার এটা পছন্দ হলো। তো তারপরে তোমার দাদাভাই ওদের সাথে ওদের ভাষায় কথা বললো, ওরা আরও একটু বেশি খুশি হয়ে যায় ওদের ভাষায় কথা বললে। তো যাই হোক, মোমোটা কিন্তু খুব ইয়াম্মি ছিল খেতে। তারপরে দেখো এখানে খুব সুন্দর টেন্ট খুলেছে, তো এটার কাজ অনেক বাকি আছে, বন্ধ করছিল। তো আমার শ্বশুরমশাই বলছে আমার বৌমা দেখবে। তো যাই হোক, আমি ভিতরে ঢুকে ফটাফট ভিডিও করে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা।
আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। টাটা!